Welcome back to TG'sLife. Hello বন্ধুরা, তো শারদীয়া উৎসব তো একেবারেই সামনে, আর তার ছোঁয়া তো লেগেই গেছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রকৃতি সেজে উঠেছে তার সাজে। আর আজকের দিনে আমরা আগমনীর একটা ফটোশ্যুট করেছি, কিছু টুকটাক অল্প ভিডিও করেছি, তো তোমাদের সাথে তা অবশ্যই শেয়ার করব, তোমরা দেখবে সেটা আসতে চলেছে। আর তোমাদের তা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তার সাথে অবশ্যই বলবো যে আমার চ্যানেলে আমার লেখা বেশ কিছু গান আছে, তোমরা যদি শুনতে চাও অবশ্যই শোনো। আর অবশ্যই কিন্তু আমি চাই তোমাদের মতামত, তোমরা কিন্তু তোমাদের মতামত দিও, আর তোমাদের কেমন লাগলো জানিও। আর এবার চলো দেখিয়ে দিই তোমাদের আগমনীর বেশ কিছু প্রকৃতির সাজ। তোমরা নিশ্চয়ই দেখছো প্রকৃতি কেমনভাবে সেজে উঠেছে চারপাশে। বিকেলবেলায় এসছি, তাই বিকেলবেলায় সূর্য অস্ত চলে গেছে এবং তার মধ্যেখানে এই হালকা আলো ছোঁয়াতে প্রকৃতির যে রূপ তা তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো তা জানিও। আর এবার দেখাই আমার যারা মেম্বাররা ছিলেন, যারা আজকে ফটোশ্যুটে এসেছিলেন, এই সবাই এসছেন মেম্বাররা, ইনাদের সাথেই হলো ফটোশ্যুট। তো ইনাদের ফটোশ্যুটগুলো অবশ্যই দেখাবো। আর এই খুদে মানুষগুলো রয়েছে তার সাথে, এই যে আরেকজন খুদে মানুষ বসে আছে। ওকে, তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। যথারীতি বন্ধুরা, আমাদের তো ফটোশ্যুট শেষ, আর এখন আমরা ঘরের পথে। আর বুঝতে পারছো অন্ধকার হয়ে গেছে। আর এই যে অর্ধেক সঙ্গী সাথী গাড়ি করে বেরিয়ে গেছে, আর অর্ধেক আমরা টোটোতে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের শারদীয়ার সূচনা, আমাদের আনন্দ। যদিও আনন্দের সাথে অবশ্যই বলবো যে আমি কিন্তু ভুলিনি যা আগস্টে হয়েছে, এবং বিশেষ করে অভয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো এখনো পরিষ্কার হয়নি বা এখনো যেগুলো বিচার হয়নি সেগুলোর প্রতিবাদে অবশ্যই আছি, কিন্তু আমাদের উৎসবের সাথেই উৎসবে আছি।